আপনি এগুলো বাদাম বিক্রি করতেছেন না?
জি।
আচ্ছা, আমি আপনার বাদামগুলো 2 মিনিটের মধ্যে বিক্রি করে দেবো। এখানে কয় পিস বাদাম আছে?
ভাইয়া না 25 বা 30 পিস আছে বা 20 পিস হতে পারে।
আচ্ছা, এগুলো কি আপনার বাচ্চা?
জি, এগুলো আমার বাচ্চা।
আচ্ছা, আপনার হাজবেন্ড কি করে?
হাজবেন্ড গেছে গিয়া।
উনি নাই?
জি না।
আচ্ছা, তাহলে ঠিক আছে, আমি আপাতত এই বাদামগুলো আপনি এখানে বসে থাকেন, ঠিক আছে? আমি এই বাদামগুলো এই 2 মিনিটে বিক্রি করে দিই। এ ভাই, ধরেন, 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 ধরেন। ফ্রি বাদাম, ফ্রি বাদাম। এই ভাই, এই নেন, নেন। ফ্রি বাদাম। ঠিক আছে, বসেন, এখানে বসেন, হ্যাঁ? এই ভাই, ফ্রি বাদাম, ফ্রি, ফ্রি, ফ্রি। নেন, নেন, সমস্যা নেই, নেন। ফ্রি বাদাম ভাই, ফ্রি। আরেকটা নেন, আরেকটা নেন। হ্যাঁ, হ্যাঁ, নেন, নেন। এই আপু, ফ্রি বাদাম, ফ্রি, ফ্রি। ধরো, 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 নাও। আপু, ফ্রি বাদাম, ফ্রি, ফ্রি। ধরো, নাও, নাও, খাও। এ ভাইয়া, ফ্রি বাদাম, ফ্রি, ফ্রি। বাদাম একবারে ফ্রি, নেন, নিয়ে, নিয়ে খান। লাগবে বাদাম, লাগবে? ফ্রি বাদাম, নেন, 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 সমস্যা নেন। কাকা, ফ্রি বাদাম নেন, খান। ভাইয়া লাগবে? এই ভাইয়া, ধরেন, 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 ধরেন। এদিকে। এ ভাইয়া, বাদাম আছে, বাদাম, বাদাম, ফ্রি, ফ্রি, একবারে ফ্রি। একজন অসহায় মহিলারে আমি তাড়াতাড়ি করে বিক্রি করে দিতেছি। ফ্রি বাদাম, ফ্রি, ফ্রি। ভাই, একেবারে ফ্রি। এ বাবু, ধরো, ফ্রি বাদাম, ধরো, নাও, খাও। এ ধরো। ঠিক আছে, আমি ওনার বাদামগুলো সর্বোচ্চ 2 মিনিট সময় নিছে, 2 মিনিটের মধ্যে ওনার বাদামগুলো আমি বিক্রি করে দিছি। আসলে ওনার যেই ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা, এই বাচ্চাগুলোর দিকে তাকালে অনেক মায়া লাগে, অনেক ফুটফুটে বাচ্চা। বাবু, তোমার নাম কি?
নুমান।
তোমার আব্বু কই?
আব্বু দেশে গিয়া।
কোথায় গেছে?
দেশে গিয়া এখনো।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে। এখানে বাদাম ছিল কয়টা? আচ্ছা, ওখানে বাদাম যাই ছিল আসলে। বাদাম আমিও গনি না, যাই ছিল আমি ওনারে আপাতত আমার মতো করে যা পাচ্ছি তাই দিছি। নেন, খুশি আছেন নি? ঠিক আছে, বাচ্চা নিয়ে বাড়িতে যান কি? হ্যাঁ, ঠিক আছে।